2026 আপনাদের জন্য খুব ভালো, কিছু আলাদা প্ল্যাটফর্ম আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। এবং রোডের অ্যাক্সিডেন্ট থেকে আপনাদেরকে সাবধানতা, ব্ল্যাক বা ব্লু বা গ্রিন টাইপের কোনো কালার পরেছেন তাহলে কিন্তু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট পেতে হবে। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা হাঁটতে হাঁটতে শেষ সংখ্যায় এসে দাঁড়িয়েছি। ৯ সংখ্যার জাতক এবং জাতিকাদের 2026 সাল ঠিক কেমন যেতে চলেছে। ৯ সংখ্যা মানে আপনার হতে পারে ৯ তারিখে জন্ম, আপনার হতে পারে 18 তারিখে জন্ম, বা আপনার হতে পারে 27 তারিখে জন্ম। তার মানে আপনারা প্রত্যেকেই ৯ সংখ্যার আন্ডারে আপনারা চলছেন। 2026কে রিপ্রেজেন্ট করছে কে? 2026কে রিপ্রেজেন্ট করছে সংখ্যাতত্ত্বের বিচারে এক সংখ্যা। তার মানে এক সংখ্যার বছরের উপর দিয়ে ৯ সংখ্যার জাতক জাতিকারা যে হেঁটে হেঁটে যাবেন, তাদের জীবনে কতটা সফলতা, কতটা ব্যর্থতা, বা 2026 সালে ৯ সংখ্যাটি কী কী কুড়োতে চলেছেন। দেখুন, আমার সবথেকে আনন্দ লাগছে ৯ সংখ্যাকে নিয়ে বলতে, তার কারণ হচ্ছে যে এই বছরটাই তাদের। কেন? তার কারণ হচ্ছে একের যদি সবথেকে পরম মিত্র কোনো নম্বর থাকে, মানে এক সংখ্যার সাথে সবথেকে ফ্রেন্ডলি ইকুয়েশন যার থাকে তার হচ্ছে ৯। অর্থাৎ আপনার যদি ৯ তারিখে জন্ম হয় বা 18 তারিখে জন্ম হয় বা 27 তারিখে জন্ম হয়, তার মানে বুঝতে হবে আপনি ৯ সংখ্যার আন্ডারে পড়ছেন। আর 2026 সাল রবির বছর, তার মানে এই বছর আপনার জন্য কিছু সফলতা, কিছু আলাদা প্ল্যাটফর্ম আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। কেন? তার কারণ হচ্ছে দেখুন, এই বছর এক তো এক হচ্ছে রবির বছর, এক মানে রবি আর ৯ মানে মঙ্গল। রবি আর মঙ্গলের কিন্তু একটা আলাদা সখ্যতা রয়েছে। যদিও আমরা অনেক সময় রবি আর মঙ্গলকে জন্মছকে দেখলে একটু আতঙ্কে উঠে পড়ি যে ওরে বাবা অঙ্গারক যোগ তৈরি হয়েছে, অঙ্গারক যোগ তৈরি হয়েছে, তা নয়। আমরা যদি মাইথোলজিতে দেখি, এক মানে রবি, রবি মানে হচ্ছে রামচন্দ্র, শ্রীরামচন্দ্র। আর নম্বর 9, 9কে কে রিপ্রেজেন্ট করছে? মঙ্গল। তার মানে আমরা বুঝতে পারি যে হনুমানজিকে এই নম্বর রিপ্রেজেন্ট করছে। রামের সবথেকে পরম ভক্তকে সে হলেন হনুমানজি। আবার হনুমানজি যাকে চোখে হারায়, যাকে সবসময় হৃদয়ে রাখে, তিনি কে? তিনি হলেন রাম। তার মানে এই দুজনের একটা ইকুয়েশন বরাবর একটা মিষ্টি একটা ইকুয়েশন থাকেই। আজকে আমরা 2026 সালে আমি যদি মনে করি যে কেরিয়ারের দিক থেকে কোন নম্বর সব থেকে এগিয়ে, ফিনান্সিয়াল দিকে কোন নম্বর সব থেকে এগিয়ে, তাহলে আমি বলবো 2026 সালে ৯ সংখ্যার জাতক জাতিকারা একটা আলাদা বিজয় পতাকা উত্তোলন করবে এবং 2026-এর শেষে তারা একটা মিষ্টি হাসি হাসবে। কেন? তার কারণ তারা সফলতার সিঁড়ি চড়তে আরম্ভ করবে 2026-এ এবং তাদের জন্য একটা মাইন্ড ব্লোয়িং প্ল্যাটফর্ম অপেক্ষা করছে।
এবার এখানে আমার একটা কথা আছে যে অনেক সময় আমি দেখছি যে ৯ সংখ্যার জাতক জাতিকারা আমাকে এসে বলছেন, দাদা খুব খারাপ আছি। আপনি হয়তো বলছেন ১ আর ৯ খুব ভালো কম্বিনেশন, তথাপি আমরা খারাপ আছি, আপনার পডকাস্ট দেখলাম, সমস্ত কিছু দেখলাম, তবু মনে হচ্ছে যেন ৯-এর কোথাও না কোথাও খারাপ। দেখুন, ইন্ডিভিজুয়াল চার্টের উপর তো কিছুটা নির্ভর করে। তার মানে আপনাদের জন্মছকে যদি এই মুহূর্তে কোনো নেগেটিভ দশা চলে, তাহলে আপনারা কিন্তু একটু নেগেটিভ পেতে পারেন। যেমন ধরুন আপনাদের হয়তো শনির দশা চলছে, তাহলে হয়তো এই বছরটা আপনাদের হাত থেকে কিছুটা ফসকে গেলেও যেতে পারে। আপনাদের হয়তো দেখা যাচ্ছে শুক্রের দশা চলছে, তাহলে দেখা যাবে আপনাদের এই বছরটা আপনাদের হাত থেকে একটু হলেও ফসকে যেতে পারে। বা আপনার জন্মছকে ষষ্ঠপতি বা আপনার জন্মছকের অষ্টমপতি বা আপনার জন্মছকে রাহু নিচস্থ হয়ে বসে রয়েছে এবং তার দশার উপর দিয়ে উপর দিয়ে এখন আপনি পাস করছেন, তাহলে বুঝতে হবে যে 2026 সালে আপনি কিছু নেগেটিভ পেলেও পেতে পারেন। কিন্তু তথাপি আমি বলবো ৯ সংখ্যার জাতক এবং জাতিকাদের জন্য 2026-এর যে প্ল্যাটফর্ম সেটা একটা অনবদ্য প্ল্যাটফর্ম। তার কারণ কি, 2026-এ ৯ সংখ্যার জাতক জাতিকারা সরকারি চাকরির দিকে এগিয়ে থাকবে। কোন কোন পার্টে? আর্মির ডিপার্টমেন্ট, ডিফেন্সের department, administrative department, law and enforcement, ED, CBI, CID, র ইত্যাদি জায়গায় তারা কিন্তু একটা অগ্রাধিকার পাবে। পুলিশ ফোর্স, এই জায়গায় কিন্তু ৯ সংখ্যার জাতক জাতিকার একটা দারুণ একটা ক্ষেত্র পেতে চলেছে। যারা WBCS চাকরি করছেন, মানে WBCS পাস করেছেন এখন চাকরি করছেন, বা যারা UPSC crack করে ফেলেছেন বা UPSC crack করতে চাইছেন বা WBCS crack করতে চাইছেন, তাদের জন্য 2026 কিন্তু একটা অনবদ্য বছর। এবং 2026-এ যারা একটু রিসার্চকে কানেক্ট করতে চাইছেন বা যারা নেটকে ক্লিয়ার করতে চাইছেন, আপনি যদি ৯ সংখ্যার জাতক জাতিকা হন তাহলে 2026 সালে আপনারা কিন্তু নেট অনবদ্যভাবে ক্র্যাক করতে পারেন, তা কিন্তু বলাই বাহুল্য। আর একটা দিক আমরা দেখতে পাবো যে ৯ সংখ্যার জাতক জাতিকারা 2026 সালে যারা যারা মেডিকেল প্রফেশনে অলরেডি যুক্ত রয়েছেন এবং যারা হয়তো ভাবছেন যে না আমি এবার একটু MD যদি করে নিতে পারি বা আমি সার্জিক্যাল পার্টে যদি চলে যাই তাহলে যদি আমার ভালো হয়, নিশ্চয়ই আপনাদের কিন্তু সেই সমস্ত জায়গা আপনাদের জন্য একটা খোলা রইল। এবং ৯ সংখ্যার জাতক জাতিকারা 2026 সালের যে নিট রয়েছে, অর্থাৎ মেডিকেল যে জয়েন্ট রয়েছে, সেই জয়েন্ট কিন্তু তারা ক্র্যাক করতে পারে, তাও কিন্তু একটা বলা বাহুল্য, অর্থাৎ একটা সুযোগ কিন্তু তাদের জন্য রইলই। আমরা দেখব যে 2026 সালের ঠিক এপ্রিল মাস চলে যাওয়ার পর থেকে ৯ সংখ্যার জাতক জাতিকাদের যারা প্রফেশনাল জায়গায় যুক্ত রয়েছেন, অর্থাৎ মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন বা গভর্নমেন্টের সেক্টরে চাকরি করছেন, আমি দেখব তারা কোনো না কোনো একটা প্রমোশনের দিকে তারা কিন্তু হয় এগোবেন বা প্রমোশনের কিছু যোগ আপনাদের জীবনে কিন্তু তৈরি হতে চলেছে। এবং 2026-এ আপনারা যদি কোনো রকম চাকরি পরিবর্তন করতে চান, সেই জায়গাতেও কিন্তু ৯ সংখ্যার জাতক জাতিকারা একটা সুবিধাজনক জায়গা পাবেন।
যারা প্রমোটিং সেক্টরে বসে রয়েছেন, যারা সিভিল নিয়ে কাজ করছেন, যারা ব্রিজ বানাচ্ছেন বা যারা গভর্নমেন্টের কোনো কন্ট্রাক্টরি নিয়ে যারা কাজ করছেন, কন্ট্রাক্ট নিয়ে কাজ করছেন, তাদের জন্য বর্তমান সময়টা কিন্তু একটা অনবদ্য বছর এবং 2026-এও আপনারা কিন্তু দারুণ কাজ করতে পারবেন। শুধু তাই নয়, যারা মিডলম্যানের কাজ করেন বা যারা এজেন্টের কাজ করেন বা যারা ব্রোকারি নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য 2026 কিন্তু একটা অনবদ্য বছর। ৯ সংখ্যার জাতক জাতিকারা যারা যারা জুয়েলারি সেগমেন্টে যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা কিন্তু একটা অনবদ্য বছর। যাদের কোনো প্যাথোলজিক্যাল সেন্টার রয়েছে তাদের জন্য বছরটা একটা অনবদ্য বছর হতে চলেছে। এবং আমি মা মাসিমাদের জন্য বলবো বা গৃহিণীদের জন্য বলবো, দেখুন আগামী দিন এমন একটা দিন আসতে চলেছে যে দিনে হয়তো রেস্টুরেন্ট ব্যবসা কোথাও না কোথাও ধাক্কা খাবে। কেন? তার কারণ আগে আমরা একটা হোম ডেলিভারির ব্যবসা শুনতাম, এখন কিন্তু সেই হোম ডেলিভারির ব্যবসাটাই একটু আপগ্রেডেড হয়ে কি হয়েছে, এখন ক্লাউড কিচেনে এসে পরিণত হয়েছে। তার মানে আপনাদের হাতের রান্না যদি ভালো থাকে, আপনি যদি ৯ সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে 2026 সালে আপনি যদি রান্নার উপর বেস করে কিছু কাজকর্ম করতে চাইছেন, সে হতে পারে ইউটিউবে আপনি একটা চ্যানেল করলেন, সেখানে আপনার রান্না দেখালেন, আপনার রান্না যা করলেন সেটা রান্না যা তৈরি করলেন সেগুলো আপনি হয়তো অন এয়ার দেখালেন, তাতে মানুষের সুবিধে হবে। এবং আপনি যদি মনে হয় যে আপনি বাড়িতে বসে রান্না করে সেটা কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে বিক্রির ব্যবস্থা করবেন, তাহলেও সেই রকম জায়গায় কিন্তু আপনাদের একটা সুবিধাজনক জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে 2026-এ ৯ সংখ্যার জাতক জাতিকারা যারা জলে কাজ করছেন তাদের জন্য কিন্তু একটু অসুবিধের জায়গা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা মেরিনে থাকতে পারেন, আপনারা শিপিং ইন্ডাস্ট্রিতে থাকতে পারেন, বা আপনারা কোনো ক্রুজে থাকতে পারেন। তো এইরকম জায়গায় যদি কোনো রকম চাকরি বাকরি থাকে, সেই জায়গায় আপনারা কোনো রকম সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। আরও একটা বিষয় আমি যেখানে দেখব যে যারা ব্লাড কালেক্ট করেন বা যারা ব্লাড ব্যাংক নিয়ে ব্যবসা করেন তাদের, বা ব্লাড ব্যাংক নিয়ে রিলেটেড কোনো কাজ করেন, তাদের জন্য বছরটা কিন্তু একটা অনবদ্য বছর হতে চলেছে, তা কিন্তু বলাই বাহুল্য। অর্থাৎ আমরা দেখব ৯ সংখ্যার জাতক জাতিকাদের 2026 সালে এরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে একটা দাগ কাটবে, একটা দারুণ একটা রেজাল্ট করবে। তার মানে আপনি এখন আইপিএস হতে পারেন, আপনি এখন আইএএস হতে পারেন, আপনি কোনো কমিশনারেট হতে পারেন, আপনি কোনো ডিএম হতে পারেন, আপনি কোনো এডিএম হতে পারেন, আপনি আইএফএস ক্র্যাক করতে পারেন। এই ধরনের জায়গায় আপনারা কিন্তু একটা সুন্দর জায়গা আপনারা পেতে চলেছেন। এবং আমি বলবো 2026-এ ডাব্লিউবিসিএস বা ইউপিএসসির যদি কোনো সুযোগ থাকে, ৯ সংখ্যার জাতক জাতিকারা যারা নিজেদেরকে ইউপিএসসি আর ডাব্লিউবিসিএস জন্য প্রিপেয়ার করছেন, তাহলে তাদের এই বছর পরীক্ষায় বসা উচিত এবং ভালো করে পরীক্ষা যদি আপনারা দিতে পারেন তাহলে দেখবেন অভূতপূর্ব রেজাল্ট করছেন এবং আপনারা চাকরির পরীক্ষাটা ক্র্যাক করতে পারলেন।
৯ সংখ্যার জাতক জাতিকারা 2026 সালে শেয়ার মার্কেটেও টু সাম এক্সটেন্ট ইনভেস্ট করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি একটাই কথা বলবো, এপ্রিল মাস পর্যন্ত আপনারা যদি শেয়ার মার্কেট থেকে একটু দূরে থাকেন বা লং টার্ম ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে যদি চলে যেতে পারেন তাহলে আপনাদের জন্য একটা প্যারামিটার ভালো থাকবে। নতুবা আপনারা এপ্রিল পর্যন্ত কিছু লস খেতে পারেন। এপ্রিলের পর থেকে শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্ট আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা জায়গা দেখা যাচ্ছে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, এবার ভাবছেন কী নিয়ে পড়াশুনো করবেন, আপনি যদি বায়ো সেক্টরে থেকে থাকেন তা, বা আপনার যদি বায়োলজি থেকে থাকে, বা আপনি যদি কোনো পিওর সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন যেখানে আপনার বায়োলজিও রয়েছে, ম্যাথও রয়েছে, ফিজিক্সও রয়েছে, কেমিস্ট্রিও রয়েছে, তাহলে আপনারা এগ্রিকালচারের দিকে আপনারা কিন্তু এগোতে পারেন। এগ্রিকালচার, হর্টিকালচার এই ধরনের কিছু পড়াশুনো আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের জন্য বেস্ট হতে পারে। এবং তার পাশাপাশি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশুনো করবেন তাদের জন্য বছরটা কিন্তু অনবদ্য একটা বছর হতে চলেছে। আমি এক্ষেত্রে আরেকটা কথা বলবো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের জন্য, যারা যারা আইআইটি ক্র্যাক করতে চাইছেন, 2026 আপনাদের জন্য এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনারা আইআইটি ক্র্যাক করতে পারেন। এবং শুধু তাই না, বিদেশে গিয়ে ও সুন্দরভাবে পড়াশুনো করে বা পোস্টডক করে ফিরে আসার একটা জায়গা কিন্তু আপনাদের জন্য রইল। 2026-এ আমি বলবো ৯ সংখ্যার জাতক জাতিকাদের সাদা রং, পিঙ্ক রং আর হচ্ছে একটু যদি লাল রং যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে 2026 আপনাদের জন্য খুব ভালো। এবং 2026-এ আপনারা যদি ব্ল্যাক বা ব্লু বা গ্রিন টাইপের কোনো কালার পরেছেন তাহলে কিন্তু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট পেতে হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন। তাহলে এই তিন রঙকে আপনাদেরকে একটু আমার মনে হয় বর্জন করা উচিত। যেহেতু আপনার ৯ সংখ্যা রবির বছরের উপর দিয়ে আপনি হাঁটছেন, তাহলে চেষ্টা করবেন নিজের অরাকে যদি জেনারেট করতে হয় তাহলে আপনারা রবিবার, সোমবার আর মঙ্গলবার এই তিনটে দিন যদি আপনারা নিরামিষ করতে পারেন তাহলে আপনাদের জন্য একটা ভালো অরা আপনারা জেনারেট করতে পারবেন। এবং শুধু তাই না, আপনারা একটা পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করতে পারেন। বুধবার থেকে নিয়ে শনিবার পর্যন্ত আপনারা মাছ মাংস খান, তাতে আমার কোনো আপত্তি নেই। এবং অবশ্যই এবছর আপনাদের খুব সিরিয়াস ওয়েতে কাজ করতে হবে। দেখুন, বারংবার আমাদের হাতে সুযোগ আসবে না। 2026 সালে ৯ সংখ্যার জাতক জাতিকাদের হাতে কিন্তু সুযোগ এসেছে এবং সেই সুযোগ যদি আপনারা কাজে না লাগিয়েছেন তাহলে আমার মনে হয় আবারও আপনাদেরকে অনেক দিন ওয়েট করতে হতে পারে। এবং 2026-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারেন যারা ৯ সংখ্যার জাতক এবং জাতিকারা রয়েছেন। এবং আপনারা যারা গুরুজনরা বা প্যারেন্টসরা যারা আমার এই মুহূর্তে অনুষ্ঠানটা দেখছেন, আপনার বাড়িতে যদি ৯ সংখ্যার কোনো সন্তান থাকে তাহলে তাদের প্রতি আপনারা যত্নবান হন, যত্নশীল হন এবং আগামী দিনে এরা কিন্তু আপনার মুখ উজ্জ্বল করতে চলেছে। এবং তার পাশাপাশি স্পোর্টস সেক্টরে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা কিন্তু একটা অনবদ্য বছর হতে চলেছে। ওভারঅল ৯ সংখ্যার জাতক এবং জাতিকাদের উপর 2026 সালে যারা প্রফেশনাল জায়গায় যুক্ত রয়েছেন তাদের একটু চাপ আসবে, কাজের চাপ আসবে, কিন্তু তথাপি আমি বলবো এই কাজের চাপ যারা নিতে পারবে তারা দিনের শেষে গিয়ে সেরার সেরা উপাধিটা কিন্তু অর্জন করবেন।
এবং 2026 সালে আমি আরও একটা জিনিস দেখব, 9 সংখ্যার জাতক জাতিকাদের জীবনে কিছু ইউটার্ন আসছে। আপনারা চাকরি করছিলেন, আপনার একটা স্বাধীন চেতামূলক একটা ব্যবসার দিকে আপনার একটা ন্যাক আসতে পারে, এবং আপনারা যারা লতে যুক্ত রয়েছেন বা যারা অ্যাডভোকেট বা যারা আপনারা ল প্র্যাকটিস করেন, তাদের জন্য বছরটা কিন্তু একটা অনবদ্য বছর। এবং গাড়ির জায়গা থেকে 2026 সালে 9 সংখ্যার জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং রোডের অ্যাক্সিডেন্ট থেকে আপনাদেরকে সাবধানতা এবং তার পাশাপাশি হাঁটুর সমস্যা এবং পেটের সমস্যা থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। ওভারঅল আমরা কিন্তু 9 সংখ্যা নিয়ে একটা আলোচনা করে গেলাম এবং আলোচনায় আমরা খুব আশাবাদী যে 2026 সালে 1 থেকে 9 সংখ্যার মধ্যে কে জিতবে জানি না, তবে 9 সংখ্যা জিতবেই যদি তার জন্মছক পারমিট করে তো, এবং যদি জন্মছক পারমিট করে যায় তাহলে অবশ্যই 2026 সাল 9 সংখ্যার জাতক জাতিকারা বাজিমাত করবে, এ তো অবশ্যম্ভাবী। আমি জানি আপনাদের হয়তো আরও অনেক কিছু শুনতে ইচ্ছা করছে। আজকে আমি এখানে থামবো, এর পরবর্তী সেগমেন্টের দিকে আপনারা নজর রাখবেন। আমরা প্রত্যেক কটা ইন্ডিভিজুয়াল নম্বর নিয়ে আমরা কিন্তু আলোচনা শুরু করব। শুধু তাই না, তার আগে আপনাদেরকে আরেকটা কথা দিয়ে যাই, নম্বর নিয়ে আমরা পরে বসবো, তার আগে আমরা যেটা নিয়ে বসতে চলেছি সেটা হচ্ছে প্রত্যেকটা রাশির নক্ষত্রের উপর 2026 কেমন যেতে চলেছে, কী কী স্ট্র্যাটেজি আমাদের হবে, কোন নক্ষত্রের কি করা উচিত আর কি করা উচিত না, তা নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ আলোচনায় বসতে চলেছি। আপনাদের যেটা করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে, কারণ তাহলে আমি একটু মোটিভেট হব। আর যেটা করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। যদি খুব ভালো লেগে থাকে একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনি কি কি জানতে চাইছেন সেটা একটু জানাতে ভুলবেন না, তাহলে আমি আপনাদের কমেন্ট দেখব, তা নিয়ে আপনাদেরকে অনুষ্ঠান উপহার দেব। আজকে এখানেই থামছি। রাত্রি 9টায় আমরা আবারও ঠিক আরেকটি কোনো তথ্যাবলী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, নিজের জীবনকে উপভোগ করবেন। নমস্কার।